টেস্ট পাইনি।
তারা যদি প্রশ্ন করেন উত্তর দিলে গাড়ি সহ উঠলো।
আপনি দরকার পড়ে আবার নতুন করে কিছু শোনেন, নেন, নতুন করে কিছু নেন।
ভাই ভাই ম্যাডাম, আমি শুনতাছি ভাই যে যমুনা টিভির সাংবাদিক সাহেব আসছে, তো আমি সাংবাদিক সাহেবের সাথে একটু কথা কইতেছি।
আমাদের পঁচিশটা গাড়ি চলে মোটামুটি। পঁচিশটা গাড়ির থেকে আমাদের প্রায় এক দেড়শো জন শ্রমিক এই জায়গায় কাজ করে। এই গাড়িগুলো বন্ধ থাকার কারণে আমাদের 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 এই গাড়িগুলো বন্ধ থাকার কারণে আমাদের এই শ্রমিকগুলোদের কষ্ট হইতেছে। আবার প্লাস এই জায়গায় এক দেড় হাজার যাত্রী চলাচল করে। জামালপুর আন্তজেলা সরিষাবাড়ি শ্রমিক ইউনিয়নের এই আবহত গাড়িগুলো চলে, এই জায়গাতে এই গাড়িগুলো চলাচল করে, যাত্রীগুলা যাত্রীগুলোর কষ্ট হইতেছে, হয়রানি হচ্ছে।
দিন আনি দিন খাই। এবং এই বাস স্ট্যান্ডে যারা অতিরিক্তভাবে মানে আতঙ্কভাবে একটা হামলা, একে একে দুইবার সন্ত্রাসীভাবে কাউন্টার ভাঙচুর, প্লাস আমাদের কোনো নিরাপত্তা নাই, আমাদের কোনো মানে স্বাধীনতা নাই। এখানে যে আসে সেই মনে হয় নৈরাজ্য পরিস্থিতির শিকার আমরা। এর জন্য আমরা গাড়ি বন্ধ রাখছি।